Hello everyone, Faysal Asif personal blog বিডিতে welcome. যারা যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমার পেজে থাকো। যারা ইউটিউবে দেখছো তারা সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখতেই পারছো এখানে অনেক মানুষের ভিড়। এরা কারা, নিশ্চয়ই একটা প্রশ্ন জাগছে। এরা হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল। আর এই যে দেখো একটা নদী কত সুন্দর। আর এই যে সিনিয়র আপুরা আছে এখানে, জুনিয়র আপুরা আছে, সবাই আছে, আর সিনিয়র দাদারাও আছে। এটা হচ্ছে হর্টিকালচার সেন্টার। এখানে হচ্ছে আমরা আসছি আজকে। এটা একটা কনফারেন্স ছিল স্কোয়ারের। এই যে হ্যাপি আপু, সালমা আপু, ইতি ইতি আমি ওরে খালা বলি, আর এই যে সাথী আপু, সবাই ছিল এখানে, সবাই ছিল। আর এটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটা হচ্ছে কনফারেন্স। এখানে আমরা এসেছি সবাই, যে সিনিয়র আপু টাপুরা আছে, সিনিয়র ভাইরা আছে। এখানে গেস্ট আসবে, তার জন্য সবাই অপেক্ষা করছে। এই তো এখন হচ্ছে আমি চারপাশে সবাইকে দেখাইতেছিলাম। এই যে তমাল ভাই। আর আমাদের এই হর্টিকালচার সেন্টারটা আসলে এত সুন্দর, প্রথমবার আমি আসছি। এটা হচ্ছে মাদারীপুর মোস্তফাপুরে। আসলেই অনেক সুন্দর। আমি দেখি নাই, ঘুরেও দেখতে পারি না, অনেক দেরি হয়ে গিয়েছিল। আর সবাই অপেক্ষা করতেছিল। আর আমি হচ্ছে এই জন্য একটু ভিতরে যাই দেখি। এখানে সবাই ছিল, রাজীবদা ছিল। এখন আমি এই যে কনফারেন্সের ভিতরে ঢুকবো, দেখি কী অবস্থা, ভিতরটা কেমন করে সাজাইলো। এই যে ভালোই ছিল। স্কোয়ারের বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে তারা এখানে রাখছে, অ্যাসেন্টা ম্যাক্স, অর্টিক 4, B9, বিভিন্ন ধরনের। আর এখানে এই যে শামীম আর হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ওরা হচ্ছে এখানে বসে গল্প করতেছিল। এই যে আবার ওটা হাই দিতেছিল, আব্দুর রহমান ওর নাম। এই যে সিনিয়র ভাইরাও ছিল এখানে, সবাই আমরা আসলে অনেক মজা করতেছিলাম, আরও ভালো ছিল। এই যে তিন তিন যে তিন, ওরা দুন্দি, বাংলা ভাষায় দুন্দি বলে। এই যে তিন দুন্দি, মুনমুন, মানে মুনমুন বলতে চাঁদ, আর হচ্ছে ওই যে আসিয়া আর পিয়া মালব, এরা তিনটা হচ্ছে ঘষিটি বিবি। আচ্ছা যাই হোক, আসলে কিন্তু ওরা এরকম না, আমি দুষ্টুমি করে ওদের বলি ঘষিটি বিবি দুন্দি। আর যে ফ্রেন্ড ছিল, এই ওদের তো আগেই পরিচয় করে দিয়েছি। আর এই যে স্কোয়ারের যে এরিয়া ম্যানেজার, উনি আছে মাদারীপুরের। আর এখানে যে গেস্ট আসবে, গেস্টের জন্য সবাই যে ফুলের তোড়া টোড়া নিয়ে সামনে আসছে, তাকে এখন বরণ করে নিবে। সে আমাদের মাঝে একটু কিছু কথা বলবে। এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালের যে ডাক্তার আছে, সে আমাদের এনিমিয়া এবং এয়ার ইনফেকশনের বিরুদ্ধে কিছু কিভাবে কোন ড্রাগ কিভাবে প্রতিরোধ করা যায় সেইটাই হচ্ছে বলতেছিল। এই যে রাজীব দা, সিনিয়র দাদা আমাদের, সবাই ছিল, ইউসুফ মামাও ছিল এখানে, সবাই ছিল এখানে, ভালোই লাগছিল। অনেক দিন পরে সবাই একসাথে। আমরা হচ্ছে এক টেবিলে বসছিলাম, আমি, সিথি আর হচ্ছে আমার আর একটা ফ্রেন্ড তামান্না, আমরা এই পাশের টেবিলে বসছিলাম। আর এই যে কিছু কথাবার্তা বলতেছে সিনিয়র ভাইরা, অনেক দিন পরে একসাথে সবাই অনেক ধরনের কথা বলতেছে, সেইগুলো তোমাদের নাই শুনাইলাম, আমার বকর বকর কিছু বলতেছি, এগুলো শুনাইতেছি।
আসলে সবাই একসাথে হতে পারে খুবই ভালো লাগছে, আসলে ভালো লাগছে। সবাই হচ্ছে কথা বলতেছিল, আমাদের যে তমাল ভাই কিছু বক্তব্য রেখেছিল। তারপরে হচ্ছে আমরা এখানে অনেক কিছু করছি, এর ফাঁকে আমরা মজা করছি। আর এখানে অবশ্যই এটার পরে এই সেমিনার পর একটা র্যাফেল ড্র হবে। আর তারপরে হচ্ছে এখন বলল যে স্কয়ার ফার্মাসিউটিক্যালের যে ডাক্তার আছে সে হচ্ছে এখানে আমাদের এনিমিয়ার ম্যানেজমেন্ট, হ্যাঁ, কীভাবে এনিমিয়ার ম্যানেজমেন্ট করা যায়, এয়ার ইনফেকশনের বিরুদ্ধে কীভাবে আমরা প্রতিরোধ করতে পারি, এইগুলো সম্পর্কে আমাদের জানলো, কোন ধরনের ড্রাগ ব্যবহার করা যায়, এই জন্যই যে বলতেছিল। আর এখানে আমরা একটু দুষ্টুমি করতেছিলাম, আর ভাল লাগছিল না, ক্ষুধা লাগছিল, কখন এসে খাবো, কখন খাবো, কখন খাবার দিবে। আসলে এই র্যাফেল ড্রতে সবার জন্যই গিফট ছিল, যারা পুরস্কার পেয়েছে আর যারা না পায় সবার জন্য সান্ত্বনা পুরস্কার ছিল। ভালোই লাগলো স্কয়ারের ফার্মাসিউটিক্যালের এই প্রোগ্রামটা। এই যে দেখো, এই যে আমরা অ্যাসেন্টা ম্যাক্স পেয়েছিলাম, টিকিটগুলো আমাদের হাতে। আর আমাদের ফ্রেন্ডের ভিতরে তামান্না আর সিথি বারোই পেয়েছিল গিফট। আমরা সবাই হ্যাপি ওদের গিফট পাওয়াতে। আর কোনো কিছু নাই, যেহেতু আমাদের ফ্রেন্ড সার্কেল অনেকগুলো পেয়েছি তাই আমারটা পাওয়া হয়ে গেছে। আর সবাই ভালো থাকো, নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। এই যে গিফট, বাই বাই, আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিও নিয়ে, বাই বাই।